দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ কিন্তু দুপুরবেলা যমুনা বাসভবনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করেন। তো বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দ্রুত সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা তারা এই বিগত 15 বছরের স্বৈরাচার সরকারের আমলে যে বিভিন্ন গণহত্যা ঘটেছিল, সেই গণহত্যার বিচার করার দ্রুত দাবি জানান। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বেশ কিছু আহ্বান করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে। তো আপনারা নিশ্চয়ই জানেন, তো আগামীতে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম একটি উৎসব দুর্গাপূজা, সেটি অনুষ্ঠিত হবে। তো বিগত সময়ে দেখা গিয়েছে সাম্প্রদায়িকতার বিভিন্ন উদাহরণ বিগত সরকারের আমলে দেখা গিয়েছে। তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে আহ্বান জানান দুর্গাপূজার মহোৎসবে বিভিন্ন মন্দির বা কোনো উপাসনালয়ে যেন কোনো হামলা না হয়। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম নেতা বলেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন এই স্বৈরাচার সরকারের পতনের পর বিভিন্ন মন্দিরে যে হামলা হচ্ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা কিন্তু সেই মন্দির পাহারা দিয়েছে। অতএব তারাও পরবর্তীতে বিভিন্ন উৎসবের সময় তারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবেন বলে তিনি জানিয়েছেন। বৈঠকে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। মাওলানা মামুনুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম নেতা মুফতি সৈয়দ ফজলুল করিম, এছাড়া আরও বেশ কিছু ইসলামী দলের নেতারা উপস্থিত ছিলেন। তো স্ক্রিন দেখে আপনারা বুঝতে পারছেন। প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সেই যমুনার বাসভবনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে আজ দুপুরে বৈঠক করেছেন তিনি। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।